আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। এই মুহূর্তে আমি অবস্থান করছি গুলশান একে। এখান থেকে আমি যাব হচ্ছে রামপুরা।
তো গুলশান 2 থেকে আমরা ঘুরতে ঘুরতে এই মুহূর্তে চলে আসছে হচ্ছে গুলশান 1-এ। আমরা এখন যাব হচ্ছে গিয়ে পুলিশ প্লাজা। তো এখান থেকে হচ্ছে গিয়ে আমরা নৌকা পাওয়া যায়। আমরা এখন নৌকা দিয়ে যাব হচ্ছে পুলিশ প্লাজা। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর অনেকগুলো দোকান আছে এরকম রাস্তার ঠিক পাশেই, যেখানে হচ্ছে গিয়ে এরকম জামা কাপড় বিক্রি করা হয়। আর বাসিকে দেখতে পাচ্ছেন, ও দেখতেছে জামাগুলা।
আমি এখন আসি হচ্ছে গুলশান একে। আর এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে আপনি রিজনেবল প্রাইসের মধ্যে বা স্বল্প মূল্যে কেনাকাটা করার জন্য সবচেয়ে বেস্ট একটা মার্কেট। এখানে আপনি চাইলে কিন্তু 200 থেকে 150 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর জামা এবং গেঞ্জি কিনতে পারেন। তো আমি এখন জেটির এখানে চলে আসছি, আর প্রথমেই আমরা টিকিট কাটবো।
এখান থেকে আসলে পুলিশ প্লাজা যাওয়া যায় না, এখান থেকে রামপুরা যেতে হয়। তো আমরা এখন ওয়াটার বাসে করে যাচ্ছি রামপুরার উদ্দেশ্যে। আমরা এখন গাড়িতে উঠব। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। তো আমরা এখন ভিতরে চলে আসলাম।
আমাদের এবারের গন্তব্য হচ্ছে রামপুরা। গুলশান ১ থেকে রামপুরা যাওয়ার জন্য টিকিট মূল্য হচ্ছে 25 টাকা। আমরা দুইটা টিকিট কাটলাম আর এখন আমরা রওনা দিয়েছি রামপুরার উদ্দেশ্যে। আমাদের এই কর্মব্যস্ত একই সাথে হচ্ছে ইট পাথরের যে ঢাকা শহর, সেখান থেকে আপনি কিছুটা হলেও কিন্তু স্বস্তি পাবেন এই নদীপথে চলাচলের মাধ্যমে। ইট পাথরের এই ঢাকা শহরে আপনি যদি একটু স্বস্তি পেতে চান তাহলে আপনি চলে আসতে পারেন হাতিরঝিল প্রকল্পে ঘুরে দেখার জন্য। 2013 সালের 2 জানুয়ারি এই প্রকল্প এলাকাটি উদ্বোধন ও জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই প্রকল্প চালুর ফলে ঢাকার তেজগাঁ, গুলশান, ভাড্ডা, রামপুরা, মৌচাক, ফার্মগেট, কারওয়ান বাজার ও মগবাজার এলাকার বাসিন্দা সহ এই পথ দিয়ে চলাচলকারী যাত্রীরা বিশেষ সুবিধা পাচ্ছেন। হাতিরঝিল প্রকল্পটি বাস্তবায়ন ও তদারকি করছেন বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কার্স অর্গানাইজেশন। এই প্রকল্পের স্থপতি ছিলেন স্থপতি আহসান খান। হাতিরঝিল প্রকল্পের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণ, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন ও শ্রীবৃদ্ধি করা।
মাত্র 10 মিনিটের মধ্যে গুলশান ১ থেকে আমরা এখন চলে এসেছি রামপুরাতে। যদি আমরা বাস বা অন্য কোনো যানের মাধ্যমে আসতাম তাহলে কিন্তু এইটুকু রাস্তা অতিক্রম করতে আমাদের সময় লাগতো প্রায় 1 ঘন্টার মতো।
গুলশান 2 থেকে আমরা এখন চলে আসছি হচ্ছে রামপুরাতে। আর আমরা এখন উপরের দিকে যাব, গিয়ে এখানে কিছু সময় ঘুরে দেখব, দেখে আমরা এখান থেকে আবার চলে যাব হচ্ছে পুলিশ প্লাজা। মূলত আমরা আজকে চেষ্টা করছি গুলশান একই সাথে হচ্ছে রামপুরার এই পাশটা ঘুরে দেখার জন্য। তো আমরা এখন চলে আসছি হচ্ছে হাতির ঝিলে। দেখো আমরা এখানে একটা রেস্টুরেন্টে আছি এই মুহূর্তে, আর আমরা এখানে এখন একটু রেস্ট করতেছি। একই সাথে হচ্ছে আমরা এখানে খাবার নিয়েছি খাওয়ার জন্য। তো আমরা দুই ভাই মিলে আসলে এখন খুবই মজা করছি আর চেষ্টা করছি আমাদের এই যে মজাগুলো আমরা করতেছি সেই দৃশ্যগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য।
তো ক্যাফেটেরিয়া থেকে খাবার খেয়ে আমরা এখন বের হলাম, আর আমরা এখন যাব হচ্ছে পুলিশ প্লাজা ঘোরার জন্য। তো আমরা এখন টিকিট কাটার জন্য সামনের দিকে যাচ্ছি।
থেকে পুলিশ প্লাজা যাওয়ার জন্য টিকিট মূল্য হচ্ছে গিয়ে 20 টাকা করে। তো আমরা 20 টাকা দিয়ে দুটো টিকিট কিনলাম, আমাদের টোটাল টিকিট মূল্য নিচ্ছে হচ্ছে 40 টাকা। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। এখন পুলিশ প্লাজার আসলে এখনও যে আমরা যে বোটে করে যাবো ওই বোটটা এখনও আসে নাই। তো বোটের জন্য আমরা এখন এখানে লাইনে দাঁড়িয়ে আছি, বোট আসার পরে আমরা যাব।
এখান থেকে টিকিট সংগ্রহ করে আমরা যেতে পারবো এফডিসি, একই সাথে হচ্ছে পুলিশ প্লাজা, তারপর হচ্ছে গুলশান ১-এ। আমাদের এবারের গন্তব্য হচ্ছে রামপুরা থেকে পুলিশ প্লাজা। আমরা এখান থেকে পুলিশ প্লাজা যাওয়ার জন্য আমাদের টিকিট নিয়েছিল জনপ্রতি 20 টাকা করে।
তো আমরা এখন বোটে ওঠার জন্য যাচ্ছি। ইতিমধ্যেই কিন্তু আমাদের বোট চলে আসছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে নিচের দিকে। তো আমরা এটা দিয়েই পার হয়ে আসলাম। ও রাফি, আমরা এখন বোটে উঠে বসলাম। রাফি, রাফি কেমন লাগতেছে তোমার? <laughs> খুব আসলে অনেক ক্লান্ত। আমরা কিন্তু দুপুর থেকেই ঘুরতেছি, যার জন্য হচ্ছে গিয়ে রাফি একটু ক্লান্ত। তো আমরা এখন বোটে আসছি, একটু পরে হয়তো বোটটা ছেড়ে দিবে।
রামপুরা থেকে আমাদের এবারের গন্তব্য হচ্ছে পুলিশ প্লাজা। আর দেখেই বুঝতে পারছেন আমাদের নৌকা কিন্তু ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। রামপুরা থেকে এখন আমাদের গন্তব্য হচ্ছে পুলিশ প্লাজার দিকে। যেতে যেতে আপনাদেরকে বলি, হাতির ঝিল প্রকল্পের বা হাতির ঝিলের নাম কেন হাতির ঝিল রাখা হলো। এক সময় বাওয়ালের রাজার প্রচুর হাতি ছিল এবং সেই হাতিগুলো এলিফেন্ট রোড ধরে এই ঝিলেই আসতো পানি খাওয়ার জন্য। হাতিগুলো এখানে এসে পানি খেত, একই সাথে হচ্ছে গোসল করত। আর সেই সূত্র ধরেই কোনো একটা সময় মানুষের মুখে মুখে এই জায়গাটার নাম হয়ে যায় হাতির ঝিল। হাতির ঝিল প্রকল্পটি 1971 কোটি টাকার ব্যয়ে মোট 301 একর জমির উপর প্রতিষ্ঠিত। হাতির ঝিল প্রকল্প যুক্তরাষ্ট্রের এনভায়রনমেন্টাল ডিজাইন রিসার্চ অ্যাসোসিয়েশন পরিসর পরিকল্পনা ক্যাটাগরিতে গ্রেট প্ল্যান অ্যাওয়ার্ড 2020 লাভ করে।
তো রামপুরা থেকে আমরা এখন চলে আসছি হচ্ছে পুলিশ প্লাজাতে। আমরা এখন উপরের দিকে যাচ্ছি। এখন আমরা পুলিশ প্লাজার এই পাশটা ঘুরে দেখবো, এখন আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা এই মুহূর্তে চলে আসছি হচ্ছে পুলিশ প্লাজার এখানে। আর আমাদের ঠিক হাতের ডান পাশে হচ্ছে কিন্তু এখানে মুক্ত মঞ্চ রয়েছে। ব্রিজটা দিয়ে আপনি যখন এই পুলিশ প্লাজার এখানে আসবেন, এখানে সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে কিন্তু এই মুক্ত মঞ্চটা, তারপর হচ্ছে ফুটওভার ব্রিজটা। এখানে আসার পরে কিন্তু অনেক মানুষ কিন্তু প্রতিদিনই কিন্তু এখানে আসে এবং বিকেলবেলা কিন্তু এখানে আড্ডা দেয়। তা আমি আর রাফিয়া এখন চলে আসছি হচ্ছে জায়গাটা ঘুরে দেখার জন্য। খুব সুন্দর একটি জায়গা, এখানে আসার পরে কিন্তু আপনার কাছে খুবই ভালো লাগবে। তো আমরা চেষ্টা করছি এখন পুলিশ প্লাজার এই দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর জন্য।
রামপুরা থেকে মাত্র 5 মিনিটের মধ্যেই কিন্তু আমরা চলে এসেছিলাম পুলিশ প্লাজা। আর পুলিশ প্লাজার এখানে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে এই মুক্ত মঞ্চটি ঘুরে দেখা। আপনারা হয়তো জানেন পুলিশ প্লাজার এখানে অনেক সুন্দর একটি মুক্ত মঞ্চ রয়েছে, যেটি হাতির ঝিল প্রকল্পের বা হাতির ঝিলের এখানে উপরেই কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে আসার পরে কিন্তু খুব সুন্দর একটি এনভায়রনমেন্ট আপনারা দেখতে পাবেন। তা আমি এই মুহূর্তে চেষ্টা করছি সেই মুক্ত মঞ্চটি আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য।
এই মুহূর্তে আছি হচ্ছে মুক্ত মঞ্চের উপরে, আর ওই পাশটা একটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি মুক্ত মঞ্চের পাশটা। এখান থেকে আসলে খুবই সুন্দর দেখায় নদীর যে ভিউটা বা নদীর যে সিনারিওটা। আর উপরে দেখতে পাচ্ছেন রাফিকে সে একেবারে উপরে গিয়ে বসে আছে। রাফি। তো কিছু সময় হচ্ছে গিয়ে পুলিশ প্লাজা ঘুরে দেখার পরে আমরা আবার এখানে বোটের এখানে চলে আসছি। আর আমরা এখান থেকে আবার চলে যাব হচ্ছে রামপুরা। আর রামপুরা থেকে আমাদের আজকের যে গন্তব্য আবার সে উত্তরাতে আমরা ফিরে যাব। রাফিকে দেখতে পাচ্ছেন।
ইতিমধ্যেই কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। পুলিশ প্লাজা থেকে আমাদের এবারের গন্তব্য হচ্ছে আবারও রামপুরা। 20 টাকা দিয়ে আমরা এখন চলে যাব এখান থেকে রামপুরাতে।
এখান থেকে ভিডিওটা এখানে ক্লোজ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।